ভেনিজুয়েলার মতো একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের প্রধানমন্ত্রীদেরকে যদি অপহরণ করে আমেরিকা সামরিক শক্তি দিয়ে ওই দেশকে দখল করতে পারে, তাহলে আমাদের মতো দেশে কি হতে পারে একবার চিন্তা করে দেখেন। চুয়ান্ন বছরের চেতনার মাধ্যমে শুধুমাত্র কথার পুল ছড়ি দিয়ে যে কোনো ধরনের কোনো প্রতিরক্ষা আমরা কারোর সাথে করতে পারবো না, কারোর সাথে আমরা মোকাবেলা করার মতো আমাদের সে অবস্থান নাই। ওসমান হাদি বলেছে যে প্রয়োজনে ঘাস খেয়ে হলেও যে সীমান্ত বাঁচানোর জন্য যে সামরিক শক্তি বাড়ানো প্লাস হচ্ছে যে অস্ত্র তৈরি করার জন্য। আজকে তো আমরা তার বাস্তব প্রমাণ আমরা এই ভেনিজুয়েলাকে দিয়ে দেখতে পেলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে ভেনিজুয়েলার মতো দেশকে আজকে আমেরিকা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতেছে। তাদের দেশের এমপি মন্ত্রী যারাই আছে তাদেরকে অপহরণ করা হয়েছে। সো আমি এই ভিডিও করার মূলত একটাই উদ্দেশ্য যে সীমান্তে আমাদের রক্ষা করতে হলে আমাদের সামরিক শক্তি অবশ্যই প্রয়োজন। বাংলাদেশে লক্ষ লক্ষ ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করা, এমন অনেক লক্ষ লক্ষ ছেলে পড়ে আছে, তাদেরকে আপনারা ট্রেনিং দেন, তাদেরকে সামরিক শক্তিতে আপনারা প্রয়োগ করান। এমন অনেক ছেলে আছে যারা মাল্টি ট্যালেন্ট, অনেক অনেক ছেলে আছে, আপনি তাদের উদ্ভাবনী ক্ষমতা তাদের কাছ থেকে বের করে আনেন। সো আজ যদি আমরা ওই সিদ্ধান্ত না নিতে পারি যে আমাদের সামরিক শক্তি আমরা যে কঠিনভাবে তৈরি করতে না পারি, তাহলে যে কোনো দেশ আমাদের উপরে আক্রমণ করবে। এই ভেনিজুয়েলা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় উদাহরণ। সো আমি বাংলাদেশের এখন যারা হচ্ছে যে রাজনৈতিক যে দলগুলো আছে, যারাই ক্ষমতা পালাবদলে আসবে, যারাই দায়িত্ব নিবে, আমি সবার কাছে একটাই বলবো, আমাদের দেশে লক্ষ লক্ষ ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে, আপনারা ওদেরকে সাময়িক সাময়িক ক্ষেত্রে আপনাদের সামরিক বাহিনীতে ওদেরকে আপনারা নিয়োগ দেন। আমাদের দেশ সাময়িকভাবে আমাদের শক্তিশালী হওয়া প্রয়োজন, আমাদের অস্ত্র তৈরি করা প্রয়োজন। কেন? তাহলে যদি আমরা তা না করি, আমরা শুধু কথার পুল ছড়িয়ে দিয়ে যাই, তাহলে আমাদের উপরে যে কেউ আক্রমণ করবে। আমি দেশের স্বার্থে আমি সবাইকে বলবো যে আমাদের সামরিক শক্তি বাড়ানোর প্রয়োজন। যে ওসমান হাদির কথাই বারবার আসে, যে একজন ওসমান হাদি বাংলাদেশে হাজার বছরে তৈরি হয় না, একশো বছরও তৈরি হবে না আর। যে সীমান্ত রক্ষা করতে হলেও ঘাস খেয়ে আমাদেরকে অস্ত্র তৈরি করতে হবে। সর্বশেষে একটাই কথা, ভালো থাকবেন সবাই এবং সে এই কথা আমার কথাটা বোঝার সবাই চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।